বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয় বাংলা।
আমি সবার প্রথমে বলতে চাই, যেহেতু আমাদের আমরা যে বোর্ড গঠন মানে আমরা যে মানে প্রধান হয়েছি, আমাদের মানে জনসাধারণের নির্বাচিত দ্বারা আমরা প্রধান হয়েছি। আমরা চাই উন্নয়ন করতে, মা মাটি মানুষের সেবা করতে, আর মানে অঞ্চলের যে কাজকর্ম আছে, হ্যাঁ, এগুলো আমরা মানে সঠিকভাবে করতে চাই।
বিজেপি অভিযোগ করছে যে আপনাদের ভয় দেখানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, এরকম কিছু হয়েছে?
না, আমরা হ্যাঁ, স্বইচ্ছে।
আপনারা স্বইচ্ছায় এসেছেন। নাম কি আপনার?
আমার নাম শুক্লা সরকার অধিকারী, অন্দরন ফুলবাড়ী এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Tufanganj বিধানসভা কেন্দ্রের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অঞ্চল অন্দরান ফুলবাড়ি ওয়ান। গতকাল এখানে আমরা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, তারপরেও কিছু কিছু কথাবার্তা আমরা শুনেছি যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন। তো আজকে স্বয়ং গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি শুক্লা সরকার এবং তার সাথে আরও দুজন পঞ্চায়েত সদস্য সরস্বতী দাস এবং বিধুরানী বিন্দুরানী দেবনাথ, তারা তিনজন প্রধান সহ আরও দুজন গ্রাম পঞ্চায়েত মেম্বার তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। এর ফলে অন্দরান ফুলবাড়ি ওয়ানে আমাদের আজকে পঞ্চায়েত সংখ্যা হচ্ছে দশে বারোতে নয়, যেটা আমরা ছিলাম গত নির্বাচনের আগে দুটো গ্রাম পঞ্চায়েত মেম্বার আমরা জিতেছিলাম।
বারোতে
এখন এই মুহূর্তে আমরা সংখ্যাগরিষ্ঠতাকে পেরিয়ে আমরা নয়টি পঞ্চায়েত সদস্য আমাদের দলের হলো, তিনজন বিজেপিতে থাকলো। এরপরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নিশ্চয়ই কারো কোনো প্রশ্ন থাকে না এবং স্বয়ং প্রধান গ্রাম পঞ্চায়েতে তিনি যোগদান করলেন। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ বসে উপস্থিত আছেন। আমাদের ব্লক সভাপতি প্রদীপ বসাক তিনি আছেন, অঞ্চলের সভাপতি রাজকান্তবাবু আছেন, পাশের অঞ্চলের সভাপতি ধলপল ওয়ান হেমন্ত রায় তিনি আছেন, গজেন বর্মা আছে, এই ব্লকে যারা নেতৃত্ব দেন তারা আছেন, তুফানগঞ্জ মিউনিসিপ্যালিটির কাউন্সিলর যারা এই বিষয়টিকে ম্যাচিওর করেছেন তারাও প্রত্যেকে এখানে উপস্থিত আছে। আমরা চাইব তারা আন্তরিকভাবে যারা যোগদান করছেন তারা আমাদের দল করুন, কোনো অসুবিধা হবে না কাজের ক্ষেত্রে। আমরা বুথ লেভেলে আমরা সামঞ্জস্য সমন্বয় করিয়ে দেব, কোথাও কোনো অসুবিধা হবে না। এবং রাজনৈতিকভাবে যারা যেখানে যে পদে আছেন, বিশেষ করে শুক্লার হাজব্যান্ড মহেন্দ্র নাথ অধিকারী, সে কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি, তাকে আমরা পলিটিক্যালি অ্যাকোমোডেট করব সাংগঠনিকভাবে, যাতে ব্লক কমিটিতে বা মাদারের যে কোনো শাখা সংগঠন কমিটি তাকে আমরা অ্যাকোমোডেট করব, যাতে সে ভালো মতো কাজ করতে পারে মহেন্দ্রকে। এবং আরও যারা আছেন সরস্বতী এবং বিন্দু রানীর হাজব্যান্ড যারা আছেন, তারা যারা পলিটিক্স করতে চান তাদেরকে আমরা অ্যাকোমোডেট করব।
গতকাল
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
তাদের মধ্যে একজন দীপালি পালের স্বামী, তিনি যোগদান করেছিলেন। পরবর্তীকালে দীপালি পাল বলে যে স্বামীকে অপহরণ করে নিয়ে আসা হয়েছে, তিনি যোগদান করবেন না। এই বিষয়ে কি বলবেন? কিছু ভয় দেখানো হয়েছে।
দীপালি দীপালি পাল বলেছেন, দীপালি পালের হাজব্যান্ড তো কিছু বলেনি, দীপালি পালের হাজব্যান্ডকে আমরা জয়েন করেছি, আমরা দীপালি পালকে জয়েন করাইনি। যাকে জয়েন করাইনি সে বাইরে থেকে কি বলছে আমরা কি করে উত্তর দেব?
আপনি বলেছিলেন যে আগামীকাল জয়েন করবে দীপালি পাল।
দীপালি পালের জায়গাতে তো আরো অনেক বেশি পাল চলে এলো, স্বয়ং প্রধান এলো, কাজে আমরা তার সেদিকটা দীপালি পালও আসবে, সবাই তো আসবে, আমরা তো সবাইকে নিয়ে কাজ করবো। কোচবিহার জেলার পুরো প্রত্যেকটা বুথের উন্নয়ন করতে হবে, তাই প্রত্যেকেই তো আসতে হবে, ঠিক আছে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
বিজেপির পক্ষ থেকে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানদের, পঞ্চায়েত সদস্যদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের তুলে নিয়ে আসা হচ্ছে, অপহরণের অভিযোগ একাধিক জায়গায় করা হয়েছে। এটা কি বলবেন বিষয়টা নিয়ে?
প্রথম কথা হচ্ছে, যারা যোগ দিয়েছে তারা তো ভার্চুয়াল যোগ দিচ্ছে না, তারা সশরীরে এসে যোগ দিচ্ছে এবং সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে যোগ দিচ্ছে। তো সাংবাদিক বন্ধুরা সরাসরি তাদেরকেই এই ব্যাপারে জিজ্ঞাসা করতে পারে যে তাদেরকে ভয় দেখিয়ে আনা হয়েছে না তারা স্বেচ্ছায় নিয়ে এসছে। আসলে আজকে রথের দিন অন্দরন ফুলবাড়িতে বিজেপির উল্টো রথ হয়ে গেল। কাজেই এই যে ধাক্কা, এই ধাক্কাতে একটু ব্যথা হবে, সেই ব্যথার ফলে এটা ওটা বলবে, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে পায়ের তলায় আর মাটি থাকবে না।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.